আমাদেরকে মিথ্যা দাবি করার অভ্যাস ত্যাগ করতে হবে। সেই সাথে মিথ্যার উপর ভরসা করা, মিথ্যাকে টিকিয়ে রাখার চেষ্টা করা এবং মিথ্যাকে সমর্থন করার অভ্যাসও সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঠাট্টাচ্ছলেও মিথ্যা বলতে নিষেধ করেছেন। অথচ ইদানীং আমরা মনে করি মিথ্যা বললেই পার পাওয়া যায় এবং মিথ্যা বললে অনেক ঝামেলা এড়ানো যায়। কিন্তু দিন শেষে এই মিথ্যার চর্চা যে আপনাকে সমাজে মিথ্যুক হিসেবে পরিচিত করবে, হাসরে আপনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য উম্মত এবং আল্লাহ তাআলার নাফরমান বান্দা হিসেবে অভিহিত করবে, সেটি কীভাবে সহ্য করবেন? আমরা তো জানি যে এক মিথ্যাকে টেকানোর জন্য একজন মানুষকে হাজারো মিথ্যা বলতে হয়। সুতরাং যে কোনোভাবে আমাদেরকে মিথ্যা পরিত্যাগ করতে হবে। আমাদেরকে ছোট বড় যে কোনো ব্যাপারে ঔদ্ধত্য প্রদর্শন করা বন্ধ করতে হবে। এর বিপরীতে আমাদেরকে ধীরে ধীরে বিনয়ী হওয়ার চেষ্টা করতে হবে। আমাদের মনে রাখতে হবে যে কোনো ব্যাপারে কোনো মানুষ বিন্দুমাত্র উদ্ধত হলেই সেক্ষেত্রে মহান আল্লাহ পাকের নীতি হলো তিনি তাকে তাৎক্ষণিক বাধা প্রদান না করে বা শাস্তি না দিয়ে বরং তার ভালো চিন্তা করার, ভালো কাজ করার ও সব রকম ইবাদত বন্দেগী করার সক্ষমতা তুলে নেন। সুবহানাল্লাহ, এর চাইতে দুর্ভাগ্যের বিষয় আর কী হতে পারে? সুতরাং যে কোনো মূল্যে আমাদেরকে অহংকার পরিত্যাগ করে বিনয়ী হতে হবে। আমাদের জীবন সত্যিকার অর্থে অর্জন করার জন্য মহান আল্লাহ পাকের দরবারে আমরা এইভাবে দোয়া করতে পারি, হে আল্লাহ, আপনি আমাদের উপর রহম করুন এবং নিজেদের অন্যায় ও ভুলগুলো উপলব্ধি করার তৌফিক দিন। হে অন্তর পরিবর্তন করার মালিক, আমাদেরকে আপনার কাছে আমাদের অপরাধগুলো স্বীকার করার তৌফিক দিন এবং খাঁটিভাবে অনুতপ্ত হওয়ার তৌফিক দিন। হে শ্রেষ্ঠ অনুশোচনা মূল্যায়নকারী, আপনি আমাদের অনুতপ্ত হৃদয়ের কান্না গ্রহণ করুন। হে আল্লাহ, হে পরম ক্ষমাশীল, আপনি আমাদের যাবতীয় অপরাধ ক্ষমা করুন। হে আল্লাহ, হে একমাত্র পাপ মোচনকারী, আপনি আমাদের পাপগুলো মিটিয়ে দিন। হে আল্লাহ, হে যাবতীয় রোগ নিরাময়কারী, আপনি আমাদের অন্তরগুলোকে অহংকার, লোভ, হিংসা, স্বার্থপরতা, পরশ্রী কাতরতা ইত্যাদি মারাত্মক ব্যাধিগুলো থেকে মুক্ত রাখুন এবং আমাদেরকে সৎ চিন্তা করার মতো কলুষমুক্ত সুস্থ মন মগজ দান করুন। হে আল্লাহ, হে আমাদের হৃদয়সমূহ পরিচ্ছন্ন করার মালিক, আপনি আমাদের অন্তরগুলোকে পরিচ্ছন্ন করে দিন। আপনি আমাদের অন্তরগুলোকে সত্যের প্রতি এবং দিন পালনের প্রতি আগ্রহী করে দিন। হে আল্লাহ, আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে আপনার আদেশ নিষেধ বিধান মেনে চলার মানসিকতা দান করুন এবং আন্তরিকভাবে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার তৌফিক দান করুন। হে আল্লাহ, হে আমাদের অভিভাবক, সর্বোপরি আপনি আমাদেরকে আপনার সন্তুষ্টির পথে চলার শক্তি দিন এবং আমাদেরকে আপনার পছন্দের কাজ করার তৌফিক দিন।